আমি রংপুর থেকে ঢাকা যাই, ক্লিয়ার? রংপুর থেকে ঢাকা যাই। এখানে বলছে আমি বাড়ি থেকে কলেজে যাই, এরপরে ট্রেনটি ঢাকা থেকে রাজশাহী যায়। তাহলে ডিয়ার স্টুডেন্টস খেয়াল করো, এখানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যায়। একটা জিনিস মনে রাখবে, কাজটা যে জায়গা থেকে শুরু হবে, স্টার্টিং, স্টার্টিংটা হবে অপাদান, আর যেখানে গিয়ে থামবে, যেখানে গিয়ে থেমে যাবে, ওইটা হচ্ছে অধি অধিকরণ। এটা হচ্ছে অধিকরণ কারক। আমি রংপুর থেকে ঢাকা যাই, তাহলে এই রংপুরটা কি? এই রংপুরটা হচ্ছে অপাদান, অপাদান কারক। রংপুর থেকে, তাহলে অপাদানে কোন বিভক্তি? অপাদানে পঞ্চমী বিভক্তি। রংপুর থেকে কোথায় যাই? ঢাকা যাই। তার মানে কাজটা শেষ হয়েছে কোথায়? ঢাকা গিয়ে কাজটা শেষ হয়েছে, তাই তো? যেখানে গিয়ে কাজটা শেষ হবে, যেখানে গিয়ে থেমে যাবে, তাহলে ওইটা হবে একটা অধিকরণ, অধিকরণ, অধিকরণ। এবার দেখো আমি বাড়ি থেকে কলেজে যাই, তার মানে কাজটা শুরু হয়েছে কোথা থেকে? বাড়ি থেকে। তার মানে কি এটা হচ্ছে একটা অপা অপাদান কারক। অপাদানে পঞ্চমী বিভক্তি। কোথায় যাই? কলেজে যাই। তার মানে হচ্ছে এই কলেজটা হচ্ছে একটা অধিকরণ কারক। কি কারক? অধিকরণ কারক। জাস্ট মনে রাখতে হবে, যেখান থেকে কাজটা শুরু হবে ওইটা হচ্ছে অপাদান, আর যেখানে গিয়ে কাজটা শেষ হবে বা থেমে যাবে ওইটা হচ্ছে একটা অধিকরণ কারক। এই ক্লাসটা দেখার পরে এই প্রবলেমটা হান্ড্রেড পার্সেন্ট সলিউশন হয়ে যাবে। আর তুমি গান গাবে পানি পানি পানি, অপাদান কারক আর অধিকরণ কারক হচ্ছে পানি।